রেডি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বান্দরবনের উদ্দেশ্যে বের হচ্ছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ছোটোখাটো একটা ট্যুর দিয়ে আসি। সো সবাই ভালো থাকবেন এবং আপনাদের সাথে কন্টিনিউ শেয়ার করতে থাকবো সুন্দর সুন্দর মুহূর্তগুলো। ধন্যবাদ।
সো বন্ধুরা, ঢাকা থেকে একটা বাসে করে রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে। নাইট ভিউ দেখছেন। এরপরে কুমিল্লাতে যেয়ে আমরা খাবারের বিরতি দিছিলাম। ছুটির দিন ছিল, অনেক ভিড় ছিল, অনেক, আসলে বলার বাইরে। এরপর বিফ খিচুড়ি খেলাম, কারণ এই লাইনের বিফ খিচুড়িটা অনেক মজার। এরপর একটু ঘুমাই গেছিলাম। এরপর চট্টগ্রামে যে সকাল, তারপর আমরা অবশেষে 7:30টার দিকে বান্দরবন টার্মিনালে এসে পৌঁছালাম। দেখতেই পাচ্ছেন বান্দরবন টার্মিনাল টানেল। সো এখানে পৌঁছে নাস্তা করে আবার রওনা দিলাম নিলগিরির উদ্দেশ্যে। অবশেষে আমরা চাঁদের গাড়িতে করে নিলগিরি এর উদ্দেশ্যে বের হয়ে গেলাম। নিলগিরিতে এসে আমরা দেখেন নিলগিরির জাস্ট ভিউটা, গেটটা, welcome to Nilgiri. So দেখেন জাস্ট অসাধারণ একটা ভিউ। নিলগিরিতে আসলে এই ভিউটা আসলে কি বলবো, মনে হয় যে প্রকৃতির সাথে মিশে যাই। আমার তো মনে চাই আমি এখানেই থেকে যাই। আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। জাস্ট ভিউগুলা দেখেন। এখানে মনের আনন্দে একটু গান গাইতে মন চাচ্ছিল, তারপরেও ছিলাম আলহামদুলিল্লাহ। আসবেন আপনারা অবশ্যই, আসলে আসলে প্রকৃতির সাথে সময় কাটাইতে অনেক ভালো লাগে, যদিও গরম ছিল প্রচণ্ড। জাস্ট এই ভিউটা দেখেন, হিল ভিউ। এখানে কাপলরা ছবি তোলার জন্য, টিকটক করার জন্য ব্যস্ত। এরপরে আমরা এখান থেকে চলে যাব শৈলপ্রপাত। দেখেন শৈলপ্রপাতটা আসলে বৃষ্টি না থাকার কারণে পানি একটু কম ছিল, তারপরেও জাস্ট অসাধারণ। যেহেতু এখানে সবসময় পানি ঢল নামতে থাকে, সো এখানে একটু পিছলাই থাকে, এই জন্য অনেকে নিচে নামে। আমি অবশ্য নিচে নামি নাই, যেহেতু সারাদিন অনেক ঘোরাঘুরি করব দেখে এখানের আদিবাসী বাচ্চারা খেলাধুলা করছিল। সো অবশেষে আবার চলে আসলাম চিম্বুক পাহাড়। এখানে যদিও আমি ভিডিও করছিলাম, আমার অন্য একটা মোবাইলে থেকে গেছে। সো চাঁদের গাড়িতে করে আবার রওনা করলাম হোটেলের দিকে। অবশেষে আমাদের হোটেলটাতে এসে পড়ছিলাম। দেখেন এই হোটেলে ছিলাম। সো হোটেলের সামনে একটা ভিউ দেখাই। দেখেন জাস্ট অসাধারণ একটা ভিউ ছিল। মন্দিরটা ছিল সুন্দর, সম্ভবত বৌদ্ধ মন্দির। তো বন্ধুরা, এরপর আপনাদের জন্য আনছি দেবতাখুমের ভিডিও। সো আসলে এই পরিবেশটা পুরোপুরি দেখার জন্য অবশ্যই নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে।